হলদিয়া পৌরসভার ক্যাজুয়াল ফেডারেশনের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের ২৯তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। ১৯৯৮ সালে ১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন নতুন দল তৃণমূল কংগ্রেস। সেই দলের নেতৃত্বে ২০১১ সালে ক্ষমতায় আসে মা মাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেস, যার মুখ্যমন্ত্রী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্যের সাথে ২৯তম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালিত হয় ১ জানুয়ারি। প্রতিষ্ঠা দিবসে উদযাপন বর্ণাঢ্য শোভাযাত্রা, দুস্থ পড়ুয়াদের বিভিন্ন সামগ্রী প্রদান এবং শীতকালে জন্য মানুষদের শীতের পোশাক বিতরণ করা হয়। হলদিয়া পৌরসভা রবীন্দ্র নজরুল মঞ্চের সামনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৯তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা এবং হলদিয়া পৌরসভার ক্যাজুয়াল ফেডারেশনের অন্যতম কনভেনার লবকুমার মুনিয়ান কি বললেন, যা শুনলেও আপনি অবাক হয়ে যাবেন।
সবে মিলে গাই মোরা সম্প্রীতির গান।
তো আমরা তো অফিসে বসে থাকি, অফিসে বসে বসে চা খান না। আমরা ১০০ টাকা করে দেবো, আমরা সব কর্মচারী মিলিয়ে ১০০ টাকা সারা দিন ছুটিতে ছুটি বলে তার ছুটিতে ডবল পয়সা দিতে হবে। আর একটা কথা বলবো, বড়বাবু হোক যেই হোক, আপনারা পার্মানেন্ট ইউনিয়ন নিয়ে পার্মানেন্ট ইউনিয়ন করুন, আর আমাদের ইউনিয়নের সঙ্গে আপনারা গন্ডগোল লাগান, গোষ্ঠীদ্বন্দ্ব করুন, ফাটাফাটি করুন, আমাদের ক্যাজুয়াল নিয়ে ইউনিয়ন করতে পারবেন নি তো। আপনাদের লোক নেই তো ইউনিয়ন করেন কেন? এই বলে আমাদের যারা শ্রমিকরা আছেন, কর্মচারীরা আছেন, সবাইকে একত্রিত থাকার জন্য আমরা বললাম, আবার তো একত্রিত থাকুন। এই যে কিছু বিচ্ছিন্ন মাল আছে, এদেরকে একদম চোখে দেখবেন একদম। এই বলে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং আমাদের ইউনিয়নের পক্ষ থেকে সবাই উপস্থিত আছেন, সবাইকে সম্মান এবং যাতে প্রণাম সালাম জানিয়ে এবং আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের অব্যাহত রেখে নেতা অভিষেক ব্যানার্জি দলের সম্পাদক, ওনাকে সম্মান জানিয়ে প্রণাম সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে হুমকি দিয়ে বহিষ্কার করলো। 1997 সালের 9 আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন গান্ধী মূর্তির পাদদেশে কলকাতা। আর তৎকালীন কেন্দ্রের কংগ্রেস দায়িত্বে সীতারাম কেশরী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইনডোর প্রোগ্রাম করছেন, আর বাইরের আউটডোর প্রোগ্রাম 1997 9 আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে আমরা সকলে সমবেত হয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন ঘোষণা করেছিলেন, যেহেতু আমাকে বহিষ্কার করেছে, আমি নতুন দল গঠন করছি, দলের নাম তৃণমূল কংগ্রেস। 1997 9 আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে ঘোষণা করেছিলেন দলের নাম তৃণমূল কংগ্রেস, কিন্তু প্রতীক কি হবে সেটা আমি ডিসেম্বরে জানাবো। তিনি ডিসেম্বরে জানিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়া ফুল। আমরা 1998-এর 1 জানুয়ারি থেকে দলের এই প্রতিষ্ঠা দিনটি পালন করে এসেছি, নেই নেই করে 29 বছরে পদার্পণ করল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সততা, যে নিষ্ঠা, যে লড়াই, মাত্র 13 বছর লড়াইয়ের আমরা 2011 সালে ক্ষমতায় এলাম, তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যত প্রকল্প আজকে পাঁচালি আমাদের পাড়ায় পাড়ায় হচ্ছে উন্নয়ন, আপনারা জানেন, এটা নিয়ে আমি বলতে চাই না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা, আমাদের কোনো আন্দোলন করতে দেয়নি। বাম জমানা দেখেছেন 34 বছর, মোরাম রাস্তা করলো কে, বৃক্ষরোপণ করলো কে, সিপিএম পার্টি আবার কে? আর মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যত প্রকল্প, আমরা কেউ রাস্তায় নেমে আন্দোলন করিনি, তার কথা, তার বেদবাক্য, তার কাজ একই, আস্তে আস্তে হয়ে যাচ্ছে। সিপিএম শুরু করেছিল 2 টাকা চাল, সকলকে দিতে পারেনি। রাজনৈতিক দল তারা তাদের মতো দেওয়াটা শুরু করলো, আর মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় শুরু করলো। যুবক ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, 25 বছর বয়স হওয়া চাই, বেকার ভাতা দেবে, 25,000 টাকা শুরু। আপনি নিজে স্বয়ংসম্পূর্ণ হন, 45 বছর পরে আর চাকরির কথা বলতে পারবেন না, কারণ আমরা জেনারেল কাস্ট, 40 বছর এজ ছিল তখন। আর মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন সকলের জন্য মায়েদের স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, যত প্রকল্প, কিষাণ ক্রেডিট কার্ড, কৃষকদের নিয়ে আন্দোলন করেছে, কিন্তু কৃষকদের ন্যূনতম সম্মানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর সমস্ত প্রকল্প সারা ভারতবর্ষে অন্যান্য রাজ্য আমাদের যে 72টা প্রকল্প তাকে নকল করার চেষ্টা করছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দল ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, বদলা নয় বদল চাই, বলেছিল বলেই আমরা 11 সালে ক্ষমতায় এসে রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিলাম। কেউ বলতে পারবে না কোনো সিপিএমের নেতা আক্রান্ত হয়েছে। তফাৎটা এখানে। তাই কর্মচারী ফেডারেশন আছে বলেই আজকে সরকারটা চলছে, কারণ যা কিছু উন্নয়ন যা কিছু হচ্ছে দায়িত্ব কর্মচারী ফেডারেশনের। আজকে যত উন্নয়ন সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু, আর ওনারাই আবার কথা শুনেন। জনসাধারণ যাচ্ছে, একটু পান থেকে চুন খসলেই দেরি হলেই গালাগালিটা শুনতে হচ্ছে কর্মচারী ফেডারেশন। আর তারাই আমাদের সরকারের অতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছে। আমি এই জন্য প্রতি বছর আসি, এবছর আসতে পেরে কর্মচারী ফেডারেশনে নিজেকে ধন্য মনে করছি। এবং আজকে একটি মহতি দিন, আজ 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। কেন কল্পতরু হয়েছিলেন? হঠাৎ 1 জানুয়ারিকে বেছে নিলেন কেন? তখন ব্রিটিশ শাসন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে আমাদের অনেকে পাগল বলেছে, অনেকে ভণ্ড বলেছে, আর ইংরেজরা তো শ্রীরামকৃষ্ণকে পরমহংস বলতেই নয়, বলতো বিরোধিতা করত। তাই ইংরেজদের শিক্ষা দিতে তিনি 1 জানুয়ারি বেছে নিয়েছিলেন, কল্পতরু হয়েছিলেন, সকলকে আশীর্বাদ করেছিলেন। আমরা আমাদের তৎকালীন যারা ছিলেন তারা কেউ শ্রীরামকৃষ্ণকে বিশ্বাস করত না, মর্যাদা দিত না। কবে থেকে দিল? বিবেকানন্দকে দেখার পর দিল। কারণ একটা সৃষ্টি বাঁচিয়ে রাখে স্রষ্টাকে। বিবেকানন্দের কথা বলতে গেলেই স্রষ্টার কথা মনে আসে। যেমন ধরুন আজকে হলদিয়া বন্দর, হলদিয়া বন্দরের কথা বলতে গেলেই সতীশচন্দ্র সামন্তের নাম যেমন মনে আসে, কারণ একটা সৃষ্টি বাঁচিয়ে রাখে স্রষ্টাকে। আপনি যদি মহিষাদলে যান, প্রজ্ঞানানন্দ ভবন দেখেন, প্রজ্ঞানানন্দ ভবনটায় ঢুকলেই মনে হবে সতীশচন্দ্র সামন্তের নাম, কারণ তার রাজনৈতিক গুরু ছিলেন স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী। 4 একর 12 ডিসমল জায়গা দিয়ে তিনি গুরুর নামে প্রজ্ঞানানন্দ ভবনটা তৈরি করে গেছেন, যদিও পাঁচবারের সাংসদ ছিলেন। তাই সৃষ্টি বাঁচিয়ে রাখে স্রষ্টাকে। তো পরমহংসদেব কথায় কথায় বলতেন, আমার 3.5 ফুট ভবতারিণী মা বিশ্বব্রহ্মাণ্ড প্রসব করেছে। আমরা ছোটবেলা থেকেই মাতৃ আরাধনায় বিশ্বাসী। আমরা প্রত্যেকে জন্মের পর আমাদের অজান্তেই ষষ্ঠী মায়ের আরাধনা, মুখে ভাত আমাদের জ্ঞান আসে না, তার মানে অন্নপূর্ণা মায়ের আরাধনা। আমরা যখন একটু বড় হই, আমরা যখন স্কুলে যেতাম বা এখন ছোট ছোট ছেলেমেয়েরা যখন স্কুলে যায়, বাবা মা সাবধান করে দেয়, আগে সরস্বতী মায়ের আরাধনার পর তারপরে বাবা খাওয়া দাওয়া করবি। কালী মা, দুর্গা মা, আমরা মাতৃ আরাধনা করি। তাই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যেই মন্দিরে যেত, দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে, কি বলতো? আমার 3.5 ফুট দক্ষিণেশ্বরের ভবতারিণী মা বিশ্বব্রহ্মাণ্ড প্রসব করছি। অনেকেই পাগল বলতো, অনেকে বিশ্বাস করতো না। কথাটা কানে গেল তৎকালীন ব্রহ্ম সমাজের পণ্ডিত কেশবচন্দ্র সেনের, যার আহ্বানে লাখ লাখ লোক তার বক্তব্য শুনতে যেত, তার পাণ্ডিত্য শুনতে যেত, পাণ্ডিত্যের যে বক্তব্য। কথাটা যখন কেশবচন্দ্র সেনের কানে গেল, তিনি দলবল নিয়ে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে এলেন। এসে বলছে, এই ঠাকুর, পাগলা ঠাকুর, তুমি এইসব মানুষকে ভুল বুঝাচ্ছ কেন? তোমার 3.5 ফুট মা বিশ্বব্রহ্মাণ্ড প্রসব করেছে। হাসতে হাসতে শ্রীরামকৃষ্ণদেব মন্দির থেকে বেরিয়ে এলেন। এসে বললেন, ও পণ্ডিত, আজকে তো মেঘলা, সূর্যটাকে থালার মতো দেখাচ্ছে। বলল, 15 কোটি মাইল দূরে সূর্য থালার মতো দেখাবে নাকি আকাশের মতো দেখাবে? মূর্খ পরমহংসদেব, পুঁথিগত বিদ্যা নেই, কিন্তু আধ্যাত্মিক জগৎ তিনি পণ্ডিত। হাসতে হাসতে বললেন, তুইও তো শালা মায়ের থেকে অত কোটি মাইল দূরে রে, কাছে আয়। মাকে জানতে গেলে তার কাছে আসতে হবে, পূজার্চনা করতে হবে, তার ধ্যান জ্ঞান করতে হবে, তবেই তো মাকে জানা যাবে বিশ্বব্রহ্মাণ্ড প্রসব করছে কি করেনি। স্তম্ভিত হয়ে গেল কেশবচন্দ্র সেন।
অনেক আছে, একটাই বক্তব্য, আমরা যারা আছি, পরমহংসদেব বলতেন, মন থেকে যেদিন অহংটাকে দূর করতে পারবি, আমিত্বটাকে দূর করতে পারবি, সেদিন দেখবি শরীরে সব আছে, সব কিছু পাবি। আজকে 29তম প্রতিষ্ঠা দিবসে ঠাকুরের কাছে প্রার্থনা করি, প্রত্যেকে যখন ভালো থাকে, সুস্থ থাকে, ভগবান সকলের মঙ্গল করুক। প্রত্যেকে নমস্কার।
অসাধারণ, সত্যি। আমরা যাদের জন্য অধীর আগ্রহে এই প্রতিষ্ঠা দিবসের আয়োজন করেছিলাম, তাদের মধ্যে অন্যতম সম্মানীয় সাধন জানা মহোদয়, ভাইস চেয়ারম্যান HDA হলদিয়া। আমরা ফিরে আসবো আবার। আপনারা আমাদের সঙ্গে সকাল থেকে সময় দিচ্ছেন, কারণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমরা এক একজন সৈনিক আমাদের মধ্যে উপস্থিত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।